সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যার শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সঙ্গীতা নাম ভাইয়া।
সঙ্গীতা, কত সুন্দর নাম। তো সঙ্গীতা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন বলবেন?
এই যে ভাই আইসি, সৎ মায়ের কাছে থাকি অনেকটা কষ্ট। এই কষ্টের কারণে ভাই আইসি, একটা জীবন সাথী মানুষ চাই, মনের মানুষ চাই, এরকম মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
এই যে বক্তারপুরে থাকি ভাই। হ্যাঁ, বক্তারপুরে।
বক্তারপুর থাকেন। আচ্ছা, তো বক্তারপুর কত বছর যাবত থাকেন?
অনেক বছর ধরে আছি ভাই, ছোট থেকেই আছি।
আচ্ছা, অনেক বছর যাবত। আচ্ছা, তো এই যে আমাদের ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্য কি বোন বলবেন?
এই যে আইসি ভাই, একটা মনের মানুষের আশায় বিয়ে শাদী বসবো, যে আমরা পর্দা হলে রাখবে, নামাজ কালাম পড়াবে, সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো, তার জন্য আইসি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাই, বিয়ে শাদী আমার হয় নাই ভাই।
আচ্ছা, তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর।
সুন্দর হইলে কি হবে ভাই, গরিব মানুষের সুন্দর তার কোনো মূল্য আছে ভাই?
না, সুন্দরের জন্য।
যদি সঠিক একটা মানুষই না পাই মনের মতো, সুন্দর তার তো কোনো মূল্য নেই।
আচ্ছা, তো সুন্দরের জন্যই তো মানুষ পাগল, ঠিক না?
এর জন্য ভাই আইসি, একটা সঠিক মানুষ পাইলে যে আমরা পর্দা হলে রাখবে, নামাজ কালাম পড়াবে পাঁচ ওয়াক্ত, সেরকম মানুষ পাইলে অবশ্যই বিয়ে করবো। আজ গরিব অসহায় হয়েছে বলে মনে করো লেখাপড়াও করতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই, থাকি সৎ মায়ের কাছে। আল্লাহ ছাড়া কেউ নাই, মনে করো ইতিমের মতো, বুঝছো, বাবা মা থাকতেও নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো বাবা মা থাকতে নেই কেন বোন?
মানে এই মনে করো বিয়ের সাথে যার যার মতো চলে গেছে, তো সৎ মায়ের কাছে আছে সেও দেখে না। এর জন্য আইসি ভিডিওর সামনে, সঠিক একটা মানুষ পেলে বিয়ের সাথে বসবো।
আচ্ছা আচ্ছা, তো কত বছর বয়সে আপনার বাবা মা চলে গেছে?
অনেক বছর ভাই, এই যে মনে করো ছোট থেকে আমরা যখন 7-8 বছর বয়স, সেখান থেকে চলে গেছে আমার ফেলাই থুয়ে, মনে করো যার মতে মতো বিয়ে করে চলে গেছে।
যেমন?
আমি থাকি সৎ মায়ের কাছে, সৎ মাও দেখে না, তার জন্য মনে করো অনেকটা কষ্ট আছে, বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। তো বোন কাজ করে কত ইনকাম হয়?
এই যে 200-300 টাকা পাই ভাই, সেলাই মেশিন এর কাম আর কয় টাকায় পাবো?
মানে 200-300 টাকা।
হ্যাঁ, সেলাই মেশিন এর কাম করি না এখন, নিজের একটা মেশিন হইলে তার বাসা বাড়িতে কাম করা লাগতো না।
আচ্ছা আচ্ছা
নিজেরও মেশিন নাই, মানুষের বাসায় কাম করা।
আচ্ছা, তো সেলাই মেশিন কি কি কাজ জানেন আপনি?
সবকিছু মহিলাদের যা কিছু আছে সবকিছুই পারি মনে করো সেলাই।
যেমন?
এই যে মনে করো মহিলাদের আর কি যা চুড়িদার, নাইটি সবকিছুই পারি সেলাইতে। মানে আমার নিজের একটা মেশিন হইলে মনে করো নিজেই সেলাইতে পারতাম, কাজকাম করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাসা বাড়িতে কাজ করেন, আচ্ছা কখন যান কখন আসেন?
এই যে মনে করো সকাল 7টায় যাই, আসি 5টার কালে, 6টার কালে। এর জন্য চাইতেছি আমার একটা নিজের মেশিন হইলে আর কোথাও যাওয়া লাগতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুপুরে কি খান বোন আপনি?
এই যে দুপুরে খাই ভাই মুড়ি চানাচুর, এইটাই খাই ভাই।
কেন ওই বাসা বাড়িতে কাজ করলে কি তারা খাওয়ায় না নাকি?
না ভাই, মানুষকে আর খাওয়া পড়া দেয়, আর 200-300 টাকায় কি হয়?
মানে 200-300 টাকা দেয়। এটা কি প্রতিদিন কাজের উপরে ভিত্তি করে নাকি এমনি টাকা দেয়?
হ্যাঁ ভাই, এই যে মনে করি এমনি দেয় ভাই, কাজ করলে দেয় ভাই, আর না করলে না দেয়।
আচ্ছা। ও
এর জন্য ভাই মিডিয়ার সামনে আইসি, একটা সঠিক মানুষ পেলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন আমার ফোন নম্বরটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো বর্তমান কার কাছে আছেন?
এখন সৎ মায়ের কাছে থাকি।
সৎমার কাছে থাকেন। আচ্ছা, তো সৎমাই কি বলে আপনাকে?
সৎ মা কি ভালো ভাই? নিজের বাবা মা ছাড়া কি সৎ মায় কখনো ভালো চোখে দেখে?
তো সৎমাটা কোথায় পেলেন? আপনার বাবাও চলে গেছে, মাও চলে গেছে।
বিয়া করছে মনে কর মা তো আগেই চলে গেছে বিয়ে শাদী কইরা।
আচ্ছা, আচ্ছা। তারপরে বাবা
তারপর বাবা আরেকটা বিয়া করে না, তো বাবাও চলে গেল।
আচ্ছা, আচ্ছা।
এখন সৎ মায়ের কাছে থাকে, সৎ মায়ের আবার একটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি তার কোনো খবর নেয় না?
না খবর নেয় না, আমাদের খবর টবর নেয় না, চলে গেছে কে কোথায় খবর কিভাবে নেবে ভাই?
আচ্ছা, আচ্ছা।
তাদেরও মনে হয় বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো বোন এখন কি আপনি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া কিছু করতে পারিনি,
মানে এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
কোনো সময় স্কুলেই যাই না, লেখাপড়া কিভাবে করবো ভাই?
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল অনেক কিছু ভাই, কোনো ইচ্ছাই পূরণ হয় না। গরিবের ইচ্ছা আশা কি পূরণ হয়?
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করে ভাই আমাদের কোনো আশা নাই ভাই, লেখাপড়া করতেই পারলাম না জীবনে, আর ইচ্ছে হবে কিভাবে? যদি লেখাপড়া শিখতে পারতাম তাহলে ইচ্ছে হতো।
আচ্ছা, আচ্ছা। না, ইচ্ছা আছে মানে মানে একটা স্বপ্ন থাকে না মানুষের যে বড় হয়ে এটা হবে।
ভাই গরিবের কোনো স্বপ্ন পূরণ হয় না।
কেন স্বপ্ন পূরণ হয় না কেন? গরিব কি?
আচ্ছা ভাই, এখন নাম্বারটা লে ভাই, নাম্বারটা লে।
আচ্ছা, নাম্বার তো দেবই। আচ্ছা, তো নাম্বার দিলে কি নাম্বার খোলা থাকবে?
হ্যাঁ ভাই খোলা থাকবে, আমার ফোন নাম্বারটা লেও ভাই, নিয়ে ওই ফোন নাম্বারে আমার যোগাযোগ করতে পারবে ভাই।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকবেন বোন?
আমি ফ্রি সবসময় আছি ভাই।
মানে যখন ফোন দিবে তখনই ফ্রি?
হ্যাঁ সবসময় ফ্রি, যখন ফোনে চার্জ থাকবে না ফোন বন্ধ হয়ে যাবে, ফোনে চার্জ না থাকলে হয়তো বন্ধ পাবে না স্যার, সবসময় খোলা পাইলে আমার ফ্রি পাবে।
মানে চার্জ না থাকলে ফোন বন্ধ পাবেন না। কারণ আমরা মানে মোবাইল নাম্বার দেই, অনেক ভাই কমেন্ট লেখা, ভাই কি প্রতিবেদন করেছেন, মোবাইল নাম্বার বন্ধ, এই সেই, তলে হলে।
হ্যাঁ ভাই, যখন চার্জ না থাকবে তখন তো বন্ধ থাকবে ভাই, সবসময় কি আর কারেন্ট থাকবে না।
আচ্ছা, আচ্ছা। তো বোন এখন আপনার মনের মানুষটি দেখতে কেমন হবে বলবেন?
এখন ভাই আমার মনের মানুষ, আমি একটু সুন্দর একটা মন চাই ভাই, চেহারা ছবি চাই না, যেন তার মনটা সুন্দর হয়, আমার পর্দা হলে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ায়, আমি এইটাই চাই ভাই, আর কিছু চাই না।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কোনো পুরুষ আপনার জীবনে আসেনি?
না ভাই, এমনি কোনো পুরুষ আমার জীবনে চাই না, আমি সঠিক মানুষই চাই আমার জীবনে।
আচ্ছা, তো এমনি কোনো প্রেম ভালোবাসা কোনো কিছু হয় নাই?
না প্রেম ভালোবাসা কোনো কিছু করি নাই ভাই, যে আমার জীবনে আসবে তার সঙ্গেই সব কিছু করবো, প্রেম ভালোবাসা।
আচ্ছা, আচ্ছা। মানে আবেগ বিবেক সবকিছু করবেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে মানে পছন্দ করে অথবা কথা বললে কিভাবে কথা বলবে?
এই যে ভাই আমার নাম্বার দেবো, ফোন নাম্বার, এই ফোনে না ভাই মুখস্থ না, আপনি বলে দেন, বলি আমার।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ আছে? আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুকে সরাসরি ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন আর লিগের অসহায় মানুষের কাছে থাকুন।
তো বোন নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
হ্যাঁ বলেন ভাই।
আচ্ছা, তো নাম্বারটা হলো 01
01 93 50 92 002, এইটাই আমার ফোন নাম্বার ভাই, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে।
93 50 92 00 2, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বারটা হলো 01 93 50 92 002, এটা হলো আপনার সঠিক নাম্বার নাকি?
হ্যাঁ এটাই আমার সঠিক নাম্বার, আর কোনো নাম্বারে ফোন দিবেন না, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, মানে এই নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার বাবা মা ছোটোবেলায় চলে গেল, মা কোনো খবর নেয় না?
না ভাই, কেউ খবর মনে করি ইতিম ভাই, ইতিম বুঝে ইতিমের মতো।
না, তো খবর নেয় তো, মেয়েটা কেমন আছে, মানে খোঁজ খবর কোনো কিছু নেয় না।
না ভাই, খোঁজ খবর কোনো কিছু নেয় না। না না না, কোনো কিছু নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে অনেক কষ্ট নিয়ে মানে বড় হয়েছেন নাকি?
হ্যাঁ ভাই, অনেক কষ্ট নিয়ে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনার লাইফ পার্টনার হতে চায় তাহলে কি আপনি তাকে মন দিবেন? এটা মন থেকে
একরা মন দিয়ে তাকে ভালোবাসবো ভাই, কষ্টটা আমি জানি, আমি একরা মন থেকেই ভালোবাসবো তাকে ভাই।
মানে
অনেক কষ্টে বড় হয়েছি ভাই, বুঝি, বুঝছো, যে আমার পাশে দাঁড়াবে আমি তাকে মন থেকেই ভালোবাসবো।
আচ্ছা, আর সরাসরি যদি আপনার সাথে দেখা করতে চায়?
সরাসরি দেখা করতে চাইলে আসবে আমাদের বক্তারপুরে এসে সরাসরি দেখা সাক্ষাৎ করবো। আর যদি ফোনের মাধ্যমে দেখা করে তাহলে আমার একটা ভিডিও কল কিনে দিলে ওই ভিডিও ফোনেই কথা বলবো।
ওকে বোন, আপনার মনের আশা পূরণ হোক, আমরা সেই প্রত্যাশা করছি। আচ্ছা, তো বিদায় নেন, শেষ করে দিই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।